হ্যালো এভরিওয়ান, চলো দেখো, শুভ সকাল সবাইকে। দেখো, সকাল সকাল উঠে পুজো দিয়ে দিলাম। তো সবাই তো ভালোই আছো আশা করি। আমিও বেশি ভালো না, সর্দি জ্বর কাশি কদিন ধরে চলছে। তো আজকে সকাল সকাল স্নান টান করে দিয়ে দিলাম পুজো। তো দেখো, এখানে জায়গাও কম, তো ঘরটা উপরে তুলে রেখে দিলাম, কারণ অনেক কিছু সমস্যা হয় তাই। তো পুজো দেওয়া শেষ করেই দেখো বাসনটি এখানে রেখে দিলাম ধুইয়া, তো জলটা ঝরে যাব। আর দেখো এটা ধুইতাম হইব, এটা মানে ময়লা রয়েছে, এটা ধুইয়া রাখা দিলাম। তারপর দেখো সারাদিন এই কাজে ব্যস্ত থাকি, তার জন্য বাসি কাজের ভিডিও ব্লগ বানাইতে পারি না, ব্যাগ সেলাই করি। তারপর দেখো আজকে কি রান্না করবো, এই যে বেগুন ভাজি আর লতি আর শিম বিচি দিয়া কড়ু বানাইমু। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভ বিকালের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দিবে। সবাইকে বাই বাই।